এ কি, আমাদের তৈরি করা মিষ্টি কুমড়া আকাশে উঠতেছে। এই মিষ্টি কুমড়া তো কোনোভাবেই বাজারে বিক্রি করার মতো নাই। এ রে বাবা, মিষ্টি কুমড়াটা আমার দিকে আসছে। যা, মিষ্টি কুমড়ার হাওয়া বের করে আমারও হাওয়া বের হয়ে গিয়েছে, মাথাটা ভন ভন করে ঘুরছে।
আমি কোনোভাবেই হাল ছাড়বো না, আবার চেষ্টা করব। মিষ্টি কুমড়া তৈরি করে মিষ্টি কুমড়া বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাব। হয়ে গিয়েছে, আমার দানব আকৃতির নকল মিষ্টি কুমড়া তৈরি হয়ে গিয়েছে। এই মিষ্টি কুমড়া বিক্রি করে এবার আমরা কোটিপতি হয়ে যাব। কি বলো জেরি? একেবারে কাম হয়ে গিয়েছে।
বাবা, কত বড় মিষ্টি কুমড়া! এত বড় মিষ্টি কুমড়া আমি আমার বাপের জন্মেও দেখিনি। দাঁড়াও, এবার মিষ্টি কুমড়ার মুখটা বন্ধ করে দিতে হবে। হয়ে গিয়েছে, এবার আমরা সফল ব্যবসায়ী হয়ে যাব। এ কি, মিষ্টি কুমড়া তো গড়িয়ে যাচ্ছে। ওরে বাবা, মিষ্টি কুমড়া পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছে। এই মিষ্টি কুমড়া পড়ে গেলে তো মিষ্টি কুমড়া ফেটে যাবে।
জেরি তাড়াতাড়ি ধরো, নইলে মিষ্টি কুমড়া পাহাড় থেকে নিচে পড়লে ফেটে যাবে। তাড়াতাড়ি আমাকে ফলো করো জেরি, তাড়াতাড়ি। এ বাবা, এত বড় মিষ্টি কুমড়া পাহাড় থেকে পড়ে গেলে তো ব্লাস্ট হয়ে যাবে। যা ভেবেছিলাম ঠিক তাই, মিষ্টি কুমড়াটা ঠিক পাহাড়ের নিচে গড়িয়ে পড়েছে। ও, অবশেষে আমার মিষ্টি কুমড়াটা বেঁচে গিয়েছে। এ কি, সামনে একটা ষাঁড় শুয়ে আছে। ষাঁড় মহাশয়ের ঘুম ভাঙে নাই, বেঁচে গিয়েছি। এবার এই মিষ্টি কুমড়াটা এখান থেকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। হচ্ছে, এবার জোরে একটা ধাক্কা দিতে হবে। ইয়াহু, হচ্ছে, আমার কাজ হচ্ছে। মনে হয় আমি পারবো এটা। আমি এত শক্তিশালী আগে কখনো জানতামই না। কি ব্যাপার, কোনো একটা শব্দ পেলাম মনে হয়। আশেপাশে তো কাউকে দেখতে পারছি না।
কিছু হয় নাই ষাঁড় ভাইয়া, আপনি ঘুমিয়ে পড়েন। এই যে আপনার চোখে রঙিন চশমা দিয়েছি, এবার আপনি ঘুমিয়ে পড়ুন।
ব্যাপার, এখনই তো দেখলাম দিন, এখনই আবার রাত হয়ে গিয়েছে। যাই হোক, ঘুমিয়ে পড়ি। ক্লান্ত শরীর আমার, অনেক কাজ করেছি মাঠে ঘাটে। জোরে জোরে ঠেলতে হবে, কিন্তু পারছি না, আমি ক্লান্ত হয়ে পড়েছি। দাঁড়াও, এখানে একটু বিশ্রাম নেওয়া যাক। ও, অনেক ক্লান্ত হয়ে পড়েছি। আবার একটু জোরে ধাক্কা দেওয়ার চেষ্টা করি। ইয়াহু, ও কি, যা বাবা, মিষ্টি কুমড়া আমাকে চ্যাপ্টা বানিয়ে পড়ে যাচ্ছে তো। তাড়াতাড়ি মিষ্টি কুমড়া বাঁচাতে হবে, নইলে ষাঁড়ের কাছে গেলে ষাঁড় মিষ্টি কুমড়াটা শেষ করে ফেলবে। তাড়াতাড়ি দৌড় দিয়ে যেতে হবে। ও বাবা, বেঁচে গিয়েছি। ষাঁড়টার ঘুম ভাঙেনি। এবার অনেক জোরে নিতে হবে মিষ্টি কুমড়াটা।
এভাবেই মিষ্টি কুমড়াটা কোনোভাবে আমরা নিতে পারবো না। দাঁড়াও, একটা বুদ্ধি বের করতে হবে। ওই তো পেয়ে গিয়েছি। এই লাঠিটাকে আমাদের কাজে লাগাতে হবে। এই লাঠির সাহায্যে ধাক্কা দিয়ে আমাদেরকে এই মিষ্টি কুমড়াটা এখান থেকে সরাতে হবে, কারণ মিষ্টি কুমড়াটা একেবারে মাটির নিচে ডেবে যাচ্ছে।
এর সমস্ত শক্তি দিয়ে আমাকে চেষ্টা করতে হবে। ইয়াহু, পেরে গিয়েছি। এ কি, আমার মাথায় বাড়ি মারলো কি? কার এত বড় সাহস? ও, একটা বিড়াল আর একটা ইঁদুর, এত বড় সাহস তোমাদের! কোনো গন্ডগোল হয়ে গিয়েছে মনে হয়। যা ঠিক যা ভেবেছিলাম তাই হয়েছে। ষাঁড় ভাইয়ার মাথায় বাড়ি লেগেছে, আমার মাথাটা ভনভন করছে। ষাঁড় ভাইয়া, আপনি কি ম্যাজিক দেখতে চান? দাঁড়ান এক মিনিট, আপনাকে আমি ম্যাজিক দেখাইতেছি। জেরি, বাঁচতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে ভাগো।
ষাঁড় ভাইয়া, টম আপনাকে ম্যাজিক দেখায়নি, কিন্তু আমি ম্যাজিক দেখাবো। জোরে একটা দৌড় দিব।
ওরা দুজন আমাকে গাধা বানিয়ে গেল। দাঁড়াও, আজকে তোমাদের দুজনকে আমি ছাড়বো না। তোমাদের পেট আজকে আমি সত্যি সত্যি ফুটো বানিয়ে দিব। পালাচ্ছ কোথায়? দাঁড়াও। মনে হচ্ছে কোটিপতি হওয়ার স্বপ্ন আমাদের স্বপ্নই থেকে যাবে। যে করে হোক এখান থেকে আগে বেঁচে ফিরতে হবে। এই তো বেলচাটা পেয়ে গিয়েছি। এবারে বেলচাটার সাহায্যে মিষ্টি কুমড়ার উপরে আমাকে গর্ত তৈরি করে মিষ্টি কুমড়ার ভিতরে লুকাতে হবে, নইলে কোনোভাবে এই ষাঁড়টার কাছ থেকে বাঁচতে পারবো না। জেরি, তাড়াতাড়ি আমার কাছে এসো, নইলে এই ষাঁড়টা তোমাকে মেরেই ফেলবে। এই তো হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়ার ভিতরে গর্ত তৈরি করে ফেলেছি। এবার এখানে লুকিয়ে পড়তে হবে। জেরি, আমার পিছনে পিছনে তাড়াতাড়ি লাফ দাও। গেল কোথায় পাজে দুইটা? কি ব্যাপার, আমাকে কি বোকা বানিয়ে চলে গেল? সে কি, মিষ্টি কুমড়াটা একা একা গড়িয়ে যাচ্ছে কিভাবে? মিষ্টি কুমড়ার ভিতরে কি মিষ্টি কুমড়ার ভূত আসলো নাকি? এই, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালাও, যত তাড়াতাড়ি পারো, নইলে ষাঁড়টা ধরতে পারলে আমাদের মৃত্যু নিশ্চিত। তাড়াতাড়ি পালাও। দাঁড়াও, পালাবে কোথায়? আমি থাকতে কোনোভাবেই তোমাদের পালাতে দিব না। এক্ষুনি আমিও তোমাদের কাছে আসবো। এই তো, এবার তোমরা পালাবে কোথায় বাসাধন? আজকে তোমাদের দুজনকে আমি খতম করে দিব।
ষাঁড় ভাইয়া, একটু আমাদের কথা শুনুন, দয়া করে একটু আমাদের কথা শুনুন, আমাদেরকে একটু বোঝানোর সুযোগ দিন, নইলে তো আমরা সবাই মারা পড়ে যাব। এ কি দেখছি আমি, আমরা তো একেবারে পাহাড়ের চূড়ায় চলে এসেছি, এখান থেকে পড়লে আমরা সবাই মারা পড়ে যাব। তোমরা সবাই এদিকে দেখো আমরা কোথায় এসে পড়েছি, এখান থেকে পড়লে আমরা সকলেই মারা পড়ে যাব। দাঁড়াও, সিটি মেরে সবাইকে একটু ডাকতে হবে। যুদ্ধ থামিয়ে এদিকে তাকাও, নইলে আমরা সবাই মারা যাব। একটু আমার কাছে এসো সবাই।
এ কি, আমরা কোথায়? পাহাড়ের চূড়ায় চলে এসেছি। সৃষ্টিকর্তা, এখান থেকে পড়লে তো আমরা মারা পড়ে যাব, কারো প্রাণ বাঁচবে না। এখন শত্রুতা ভুলে তাড়াতাড়ি আমাদের একে অপরকে বাঁচাতে হবে। এ কি, একটা পোকা চলে এসেছে। এবার বুঝি আর শেষ রক্ষা হবে না। যা ঠিক যা ভেবেছিলাম তাই হলো। আমাদের মিষ্টি কুমড়াটা পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছে। আমরা নিচে পড়লে সকলেই মারা পড়ে যাব। ও, এবারের মতো প্রাণে বেঁচে গিয়েছি। জানি না সামনে কোন বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। মিষ্টি কুমড়া বিক্রি করতে এসে কি আমরা সত্যি সত্যি মারা যাব?
টম দেখো, সামনে একটা ঝর্ণা, এই ঝর্ণার এখানে পড়লে তো আমরা সত্যি সত্যি এবার শেষ। মাম্মি বাঁচাও আমাদের।
ঝগড়া বিবাদ ভুলে তাড়াতাড়ি একে অপরকে শক্ত করে ধরি, না হলে তো এখান থেকে পড়লে আমরা সত্যি সত্যি মরে যাব। সৃষ্টিকর্তার নাম নিয়ে লাফ দিয়েছি, আশা করছি বেঁচে আছি। বাহ, এই যাত্রায় আমরা বেঁচে গিয়েছি, কিন্তু আমাদের শখের মিষ্টি কুমড়োটাকে আমরা বাঁচাতে পারিনি। মিষ্টি কুমড়া একেবারে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে, ষাঁড়টা ওখানে পড়ে আছে। জেরি, বাঁচতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। দাঁড়াও, ম্যাডামের জন্য এক টুকরা মিষ্টি কুমড়া নিয়ে যেতে হবে, নইলে আমাদের ম্যাডাম বাড়ি থেকে তাড়িয়ে দিবে। আমরা রাতে কি খাবো? ও, বেঁচে আছি মনে হয়। হ্যাঁ, সত্যি আমি বেঁচে আছি, কিন্তু পাজে দুইটা গেল কোথায়? নিশ্চয় পালিয়ে গিয়েছে। ম্যাডাম দেখেন, আপনার জন্য আমরা মিষ্টি কুমড়া নিয়ে এসেছি। কত কষ্ট করে মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছি।
টম, তোমাকে আমি একটা আস্ত মিষ্টি কুমড়া আনতে বলেছি, আর তুমি একটা ভাঙা গুঁড়া গুঁড়া মিষ্টি কুমড়া নিয়ে এসেছো। তা আবার এই মিষ্টি কুমড়া এখানে ভেঙে ফেলেছো। তোমাকে আমি আজকে রাতে না খাইয়ে রাখবো।
ম্যাডাম একটু দয়া করেন, এখানে আমার কোনো দোষ ছিল না।
তবে মিষ্টি কুমড়াটা দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু। আজকে রাতে এই মিষ্টি কুমড়া দিয়ে তোমাদেরকে স্যুপ বানিয়ে দিব, কি বলো তোমরা?
সত্যি নাকি? আ আনন্দ লাগছে, কতদিন পরে মিষ্টি কুমড়ার স্যুপ খাবো, ভীষণ মজা হবে, অনেক ইয়াম্মি। কি বলো জেরি?